পুরুষাঙ্গ ছেদন করে দেওয়া হোক বা তাকে পুরুষ হিসাবে অকেজো করে দেওয়া হোক। আজকে দোষটা তো আমি তৃণমূলকেই দেবো। তাহলে তৃণমূল সরকারের উচিত এই অপরাধীকে চরম শাস্তি দেওয়া উচিত, বাপ্পা সাহাকে দল থেকে বিতাড়িত করা উচিত, বাপ্পা সাহাকে চরম শাস্তি দিয়ে একটা দৃষ্টান্ত স্থাপন করা উচিত। কারণ 13 বছরের মেয়ে, তার সামনে পড়ে রয়েছে সমাজ, বাঙালি নারী মা দুর্গার জাত, সেই মা দুর্গাকে, মা লক্ষ্মীকে, মা কালীকে যে অশ্রদ্ধা করে সে কোনোদিন বাঙালি হতে পারে?
নিজের 13 বছরের মেয়েকে লাগাতার ধর্ষণ কে করেছে? তৃণমূল কর্মী, মানে সক্রিয় তৃণমূল কর্মী বাপ্পা সাহা, যিনি বাপ্পা সাহা, যিনি সম্ভবত আমি ভুল না করলে উনি থাকেন বাঁশদ্রোণী এলাকায়।
বাপ্পা? আচ্ছা,
কি বলবেন?
দেখুন আমি একটা কথা বলি, আমি তো একজন বাঙালি, সবার আগে নমস্কার জানিয়ে বলি, আমি শিবাজী দত্ত, তো এই কথাটা বলি, আমি একজন বাঙালি জাতীয়তাবাদী পুরুষ। এই বাপ্পা সাহা অবশ্যই একজন বাঙালি, বাপ্পা সাহু নয়, যদি বাপ্পা সাহা হয়ে থাকে তাহলে তিনি তার 13 বছরের মেয়েকে ধর্ষণ করেছে। সেখানে আমি বলি, কারণ আমি কিন্তু বিয়ে করিনি, প্রথম কথা বলি, আমার প্রায় 50 বছর বয়স হতে লাগলো, কিন্তু ওই মেয়েটি আমারও মেয়ে, প্রথম কথা বলি। ওই মেয়েটির দুঃখে আমার বুক ফেটে যাচ্ছে, কারণ আমি পেশায় একজন গৃহশিক্ষক, আমি প্রচুর ছেলে মেয়েকে পড়িয়ে মানুষ করেছি, এবং আমি এই সাক্ষাৎকারটা দেওয়ার পর যে মেয়েটিকে পড়াতে যাব তারও বয়স 12-13 বছর, তার মুখটা আমার ভেসে উঠলো। তাহলে সে কথা বলতে গেলে যে কাজটি করেছে, আমি তাকে তৃণমূল হিসাবে দেখবো না, তাকে অমানুষ হিসাবে দেখবো। এবং যেহেতু এটা দেখবেন যে তৃণমূলের ক্ষমতায় শাসক দল রয়েছে, তাহলে এরকম বহু তৃণমূলে এরকম দেখতে পাওয়া যায় তৃণমূলী গুন্ডা, যাকে বলা হয় এরা সিন্ডিকেট করবে, এরা নানান রকম ভাবে নারী ঘটিত অপরাধ করবে, বা বহিরাগতদের যেভাবে আশ্রয় দেবে, রাস্তার ফুটপাত দখল করে বহিরাগত বসাবে, এবং যেভাবে বাঙালি জাতীয়তাবাদী হিসাবে দেখেছি এরা কলকাতায় যে কদিন আগে সার্টিফিকেট দেওয়া হয়েছে, শ্রমিক সার্টিফিকেট, সেখানে ওরা মজদুর সার্টিফিকেট দিয়ে 10,868 জনকে বসিয়েছে, হাতে গোনা দু একজন বাঙালিকে রেখেছে। এর ফলে না বাঙালির মধ্যে না কিছু শ্রেণীর, আমি যেটা মূল বুঝতে পারছি সাইকোলজি দিয়ে, কিছু শ্রেণী বাঙালির হাতে না পয়সা আসছে, তারা না পার্টি করছে। তৃণমূল, আমি আমার ওয়ার্ডেও দেখেছি, তারা তৃণমূল করছে, তারা সিন্ডিকেট করছে, কাউন্সিলরের পাশে পাশে ঘুরে বেড়া দাঁড়াচ্ছে, কাউন্সিলরের কিছু করার থাকছে না, তাদেরকে রঙের কাজ, তাদেরকে রাস্তার কাজ, পাথরের কাজ, হেনর কাজ, তেনর কাজ পাইয়ে দিচ্ছে। এরা কিন্তু তৃণমূল নয়, এরা কিন্তু সত্যি কথা বলতে বাংলার নোংরা পচা গলা সভ্যতার ধারক এবং বাহক। এই লোকগুলোই যখন সিপিএম এর 40 বছরে ছিল, 34 বছর ছিল, এরাই সিপিএম কে সর্বনাশ করেছিল। সেই শ্রেণীর লুম্পেন গুলো, ধর্ষক গুলো, সেই শ্রেণীর নোংরা স্থলিত গলিত মানুষগুলো তৃণমূলে এসছে, তৃণমূল তাকে বরণ করে নিয়েছে। আজকে সেই শ্রেণীর তৃণমূল নিজের মানে যারা বলতে গেলে তৃণমূলের আদর্শ বা তৃণমূলের মা মাটি সরকারের আদর্শ ধুলোয় মিশিয়ে দিয়েছে। আজকে দোষটা তো আমি তৃণমূলকেই দেবো। তাহলে তৃণমূল সরকারের উচিত এই অপরাধীকে চরম শাস্তি দেওয়া উচিত, বাপ্পা সাহাকে দল থেকে বিতাড়িত করা উচিত, বাপ্পা সাহাকে চরম শাস্তি দিয়ে একটা দৃষ্টান্ত স্থাপন করা উচিত। কারণ 13 বছরের মেয়ে, তার সামনে পড়ে রয়েছে সমাজ, বাঙালি নারী মা দুর্গার জাত, সেই মা দুর্গাকে, মা লক্ষ্মীকে, মা কালীকে যে অশ্রদ্ধা করে সে কোনোদিন বাঙালি হতে পারে? আমরা এরকম ঘটনা শিলিগুড়িতে দেখেছি, ঠিক আছে, শিলিগুড়িতে আমার নামটা মনে পড়ে গেল, অশোক যাদব, সেও তার মেয়েকে ধর্ষণ করার জন্য বা মেয়েকে হত্যা করার জন্য ফাঁসি হয়েছিল বোধহয়। তারপরে আমরা এগুলো ইউপি বিহারে দেখি। কিন্তু সেই কালচারটা যদি পশ্চিমবঙ্গে, মানে ওখানেও নিজের মেয়েকে ধর্ষণ করার একটা কালচার থাকলেও তা মানে দেখা যায়, মানে বহু এরকম অপরাধ দেখতে পাওয়া যায়। আমি কখনো সেই রাজ্যকে ছোট করছি না, সেই রাজ্য পুলিশ ব্যবস্থা নয়, অত্যাচারের বিরুদ্ধে তার শাস্তি হয়। প্রত্যেকটা ভারতবর্ষের রাজ্যের আইনের প্রতি আমার আস্থা আছে। তাহলে আজকে পশ্চিমবঙ্গ পুলিশ তাকে অ্যারেস্ট করেছে এবং এইটা আমি মনে করি মিডিয়াকে হাইলাইট করে দেখানো উচিত যে পশ্চিমবঙ্গের মা লক্ষ্মী, পশ্চিমবঙ্গের মা দুর্গা, পশ্চিমবঙ্গের মা সরস্বতী, তাদের স্থান সবার উপরে। আজকে বলতে গেলে আমার বুকটা ফেটে যাচ্ছে, কারণ যে নিজের মেয়েকে ধর্ষণ করতে পারে সে নিজের দেশকেও ধর্ষণ করতে পারে, সে নিজের জাতিকেও ধর্ষণ করতে পারে। এই শ্রেণীর ধর্ষককে যদি আমি মধ্যপ্রাচ্য নীতিতে বিশ্বাসী নই, যে শাস্তিটি দেওয়া হয় আমি জানি না সেটা কতটা সমীচীন হবে, আমি কোর্ট এবং ইয়ে করব, তার পুরুষাঙ্গ ছেদন করে দেওয়া হোক বা তাকে পুরুষ হিসাবে অকেজো করে দেওয়া হোক। এই শ্রেণীর শাস্তি যদি সত্যি দেওয়া হতো না, মানে সঞ্জয় রায়ের কেসটা আমার এখন মনে পড়ে গেল, যদি সঞ্জয় রায়কে এই শাস্তিটা দেওয়া হতো, কিংবা আমাদের বৈদিক ভিলেজের 4টে অপরাধীকে, হ্যাঁ, সেই মাধব আগরওয়াল, তারপরে হচ্ছে যোগেশ মিশ্র, হ্যাঁ, কিংবা শুভম পেরিয়াল বা ঋষিক কুমারকে যদি এই শ্রেণীর শাস্তি, আমি আজকে বাংলার প্রতিটা এবং আইন সমাজকে প্রতিটা বলে গেলাম যে ধর্ষণের শাস্তি প্রমাণ করতে হবে। অনেক সময় আশেপাশে ঘটনা তাকে বাধ্য করে, হ্যাঁ, হয়তো সে নিরপরাধ লোক ছিল, সেটা দেখতে হবে যে আসল অপরাধী কিনা। আমি আগে দেখতে হবে যে বাপ্পা সাহা তিনি আদৌ অপরাধ করেছেন কিনা এবং তিনি অপরাধী কিনা। যদি তিনি প্রকৃত অপরাধী হয়ে থাকে, কারণ আইন কিন্তু অনেক সময়, কারণ আইনের চোখ বাঁধা, অনেক সময় ভুলভ্রান্তি হয়ে যায়। আমি বারবার করে এটা মন্তব্য করার অধিকার আমার নেই, আমি যদি কোনো মন্তব্য করে থাকি ক্ষমা প্রার্থী। আমি আইন ও সংবিধান নিয়ে চলতে চাই, banglapokkho সবসময় আমাকে আইন ও সংবিধান মেনে চলতে বলে। গর্গবাবুর পরামর্শ এটা, কৌশিকদার পরামর্শ এটা, সোমেন পান্ডার পরামর্শ, অভিজিৎ দা, পিন্টুদা প্রত্যেকে একই পরামর্শ দেয় যে আমরা আইন ও সংবিধান মেনে চলবো। বাপ্পা সাহার চরম শাস্তি চাই যদি সে অপরাধ করে থাকে, এবং আমার ব্যক্তিগতভাবে এই অপরাধটা হোক না যে তার এমন ভাবে করে দেওয়া যে পুরুষ বলে সে আর পরিচয় দিতে পারবে না।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.